আজকে আমি আছি বর্তমানে কাছাড় জেলার কাটিগড়া সমষ্টির লক্ষ্মীপুর জিপির দশ নম্বর ওয়ার্ডে দিগাবর বাগানে। তো এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন এই এই দিগাবর বাগানের অনেক অরুণোদয় প্রকল্পর হিতাধিকারী, যারা দীর্ঘদিন থেকে আসাম সরকারের যে অরুণোদয় প্রকল্প, এই প্রকল্প দীর্ঘদিন থেকে এই সুযোগ সুবিধা পেয়ে আসছেন। কিন্তু হঠাৎ করে যে নতুন করে প্রকাশিত হয় যে লিস্ট, সেই লিস্টে দেখা যায় যারা সত্যিকারের এই অরুণোদয় প্রকল্প পাওয়ার যোগ্য তাদের নাম বঞ্চিত। কিন্তু দেখা যাচ্ছে এই বাগানের মধ্যে আর অন্য অন্য এক বাড়ির মধ্যে তিনজন, চারজন, পাঁচজন এরকম মানুষ আছে যারা সত্যিকারের ফ্যামিলিটা সচ্ছল।
Orunodoi three point জিরোতে তারাই হিতাধিকারী যারা আর্থিকভাবে সচ্ছল। আছে অনেক চাকুরিজীবীর নাম যারা মাসিক মোটা অঙ্কের মায়না পাচ্ছেন, কিন্তু দিনমজুরি, আর্থিকভাবে পিছিয়ে পড়া বাগানে কাজ করা জনগণ অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো থেকে বঞ্চিত। এবার প্রশ্ন, অরুণোদয় থ্রি পয়েন্ট জিরোতে কি উপযুক্ত যাচাই প্রক্রিয়া কি অনুসরণ করা হয়েছে? কোন মাপকাঠিতে হিতাধিকারীদের তালিকা তৈরি হয়েছে? যারা প্রকৃত হিতাধিকারী তারা কেন বাদ পড়ছেন এই অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো থেকে? আসুন সোজাসুজি যাচ্ছি বাগানের শ্রমিকদের পাশে, উনারা আসলে বলছেনটাই বা কি, কি কি অভিযোগ উনাদের।
সরকারি ঘর, রেশন কার্ড, শুধু রেশন কার্ড আছে, আর অন্য কোনো প্রকল্প না।
খালি রেশন কার্ড,
স্যার এক এক কেজি করে না।
রেশন কার্ড, রেশন কার্ড আছে স্যার, চাল এক কেজি করে কাটে।
চাউল সব কাটে,
আমরা ঘর নাই, আমরা সরকারি ঘর নাই, কিছু নাই। অরুণোদয় পাই, অরুণোদয় লিস্টে নাম নাই, এখন অরুণোদয় কাটা হয়েছে নাম। আমরা ও নাম ছিল স্যার, এখন নাম নাই, নাম কাটা।
তোমার নাম ছিল? সোশ্যাল ওয়ার্কার, সমাজসেবী, ওনার কাছ থেকে আমরা জানবো।
নমস্কার। তো বিগত কয়েকদিন আগে একটা লিস্ট গিয়েছিল এখান থেকে, যারা এখান থেকে লিস্ট আমাদের প্রায় আমার এখানে লিস্ট আছে চারশো পঁয়তাল্লিশ জনের একটা লিস্ট গিয়েছিল, কিন্তু এখন একশো পঁয়তাল্লিশ জনের লিস্ট এসেছে। এই লিস্ট আমার এখানে আছে। আমরা আগে চেয়েছিলাম লিস্ট কার নাম আছে, আপনারা আমরা যারা পাবলিক আছে তাদেরকে দেখান, কিন্তু তারা দেখায় না, লুকিয়ে রাখে। যারা কমিটি আছে, কমিটি চারজন লোক আছে এখানে, তারা এটা মানে বানিয়েছে লিস্ট। এই লিস্টে একশো পঁয়তাল্লিশ জনের মধ্যে যারা কমিটি আছে তাদের পরিবারের লোক এক রেশন কার্ডে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব উনি বলেছেন যে এক রেশন কার্ডে একজন হবে, এক ফ্যামিলিতে একজন হবে। কিন্তু এখন দেখা গেছে এক রেশন কার্ডে, আমার এখানে প্রমাণ আছে, আমি প্রমাণ দিতে পারবো যে এক রেশন কার্ডে তিনজন চারজন করে আছে, এক ফ্যামিলিতে পাঁচজন ছয়জনের নাম আছে, নিজের গোষ্ঠীর নাম দিয়েছে, নিজের ঘরে নিজের আত্মীয় স্বজনের নাম দিয়েছেন ওরা। কিন্তু যারা বিধবা মানুষ, যাদের মানে ছেলে নেই, মেয়ে নেই, মানে জামাই নেই, যারা কোনো রকম করে খাচ্ছে, বাগানের কাজ করে, কোনো মানুষ এমন ভিক্ষা করে খাচ্ছে, ওনাদের নাম কেটে নিজের পরিবারের নাম দিয়ে দেওয়া হয়েছে, নিজের ছেলের নাম দেওয়া হয়েছে, মেয়ের নাম দেওয়া হয়েছে, নিজের নাম দেওয়া হয়েছে, নিজের বউয়ের নাম দেওয়া হয়েছে। এমন লিস্ট আছে। আমি প্রমাণস্বরূপ এটা আমি মানে মিডিয়ার সামনে তুলে ধরছি, আমার কাছে প্রমাণ আছে, আমি এটা প্রমাণ করে দিব যে এই লিস্টের মধ্যে এক এক ফ্যামিলি ছয়জন সাতজন করে আছে। এবং আমাদের যারা বাগানের গরিব লোক, শ্রমিক, বাগানের সব মানুষই গরিব থাকে, শ্রমিক লোক, কিন্তু তাদের নাম কাটা হয়েছে। যারা বিধবা বা যাদের বিবাহ বিচ্ছেদ, যাদের কেউ নেই, এমনও হয়েছে যারা প্যারালাইসিস মানুষ আগে পেত, তাদের নামও কেটে নিজের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। তো আমরা এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীযুক্ত হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ চাই, এই লিস্টটা যাতে বাতিল করা হোক, স্থগিত রাখা হোক। এবং আমরা আমাদের মন্ত্রী কৌশিক রায়, আমরা উনার কাছেও এই প্রস্তাব তুলে ধরবো এবং উনার কাছেও আমরা এটা বলবো যে এই লিস্টটা বাগানের বাতিল করা হোক এবং নূতন করে কোনো দলগত না, এটা সরকারি মানুষ দ্বারা আমরা ডিসির পদক্ষেপ চাই, উনি যাতে ডিসির পদক্ষেপে এটা সুন্দরভাবে যারা প্রাপ্য ঘরে ঘরে এসে উনি উনার লোক দিয়ে সার্ভে করুক, যারা পাওয়ার অধিকার উনার মানে নাম অন্তর্ভুক্ত করা হোক এবং এই লিস্টটা মানে প্রকাশিত করা হোক। এর আগে আমরা অনুরোধ করিতেছি আমাদের মন্ত্রী কৌশিক রায়, আমাদের হিমন্ত বিশ্ব শর্মা, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী উনার কাছে এবং ডিসি মহোদয়ের কাছে আমরা এটা বিনম্র প্রার্থনা করিতেছি, আমরা গ্রামবাসী, এই লিস্টটা এখন আপাতত স্থগিত রাখা হোক, বন্ধ করা হোক, এটা ক্যান্সেল করে নূতনভাবে লিস্ট যারা প্রাপ্য ওদেরকে দেওয়া হোক। এবং আমরা আশা রাখি আমাদের মাননীয় মন্ত্রী কৌশিক রায় উনি আমাদের এই যে সমস্যা আছে উনি সমাধান করবেন। আমি খবর নিয়েছিলাম, আমাদের মাননীয় মন্ত্রী উনি জোরহাটে আছেন বর্তমানে, দুই তিন দিন পরে আসবে। আমি আমাদের গ্রামের লোককে বলেছি আমরা দুই তিন দিন পরে আমরা যাব, ওনার সাথে সাক্ষাৎ করব এই ব্যাপারে এবং ওনার কাছে আমাদের যে এই অসুবিধা আমরা তুলে ধরবো। বারবার এইরকম হয়, এই গ্রামে যারা চাকরি করছে চাকরিজীবীর নামও আছে, যাদের লক্ষ লক্ষ টাকা ইনকাম তাদের নাম আছে, যাদের বড় বড় গাড়ি, যাদের মানে সব দিকে সুবিধা তাদের নাম আছে, কিন্তু যারা গরিব মানুষ, যারা ভিক্ষা করে খাচ্ছে ওদের নাম কাটা হয়েছে। তো আমরা গ্রামবাসী এটাই চাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের মন্ত্রী কৌশিক রায় এবং ডিসি মহোদয়ের কাছে যে আমাদের এই লিস্টটা এখন বর্তমানে বন্ধ থাকুক, আপাতত স্থগিত থাকুক এবং আমাদের কোনো দলগত না, আমাদের সরকারি মানুষ এসে ঘরে ঘরে এটা সার্ভে করে যে পাওয়ার লোক উনাদের নাম অন্তর্ভুক্ত করা হোক, এটাই আমরা অনুরোধ আমাদের প্রশাসন, ডিসি মহোদয়, মন্ত্রী আমাদের কৌশিক রায় মহাশয় এবং আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে এটা আমরা অনুরোধ। আগে বলেছিলেন আমাদের আমাদের পার্টি বা আমাদের সরকারের একটাই নারা, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, কিন্তু এখানে কি হয়েছে, আপনা হাত জগন্নাথ, নিজের হাতে পেয়েছেন, নিজের হাতে লিস্ট করা হয়েছে। এটা কোনো আমাদের সরকারের ডেভেলপিংয়ের কোনো স্লোগানেই নাই, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস এখানে কিচ্ছু নেই, এখানে আপনার হাত জগন্নাথ হয়েছে। ওই কারণে আমরা চাই এই লিস্ট এখানে বাতিল করা হোক, নতুন করে লিস্ট করা হোক। ধন্যবাদ।